আমাদের জীবনটা খুবই মজার, কি বলো বন্ধুরা? যখন আমরা পৃথিবীতে এসেছি কিছুই নিয়ে আসিনি, অথচ সব সময় আমার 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 করে যাচ্ছি। যখন সব কিছু আমার হয়ে যায় তখন আবার সব কিছু ফেলে রেখে আমাদেরকে বিদায় নিতে হয়, কি তাই তো বন্ধুরা? একটা ভালো মনের মানুষকে ভালোবাসলে বা জীবনসঙ্গী করলে সারা জীবন ভালো থাকা যায়। রূপ তো আজ আছে কাল নেই। জীবনে যা কিছুই ছেড়ে দিই না কেন, হাসি আর আশা কখনোই ছাড়বো না, কারণ এই দুটো জিনিস আমাকে বেঁচে থাকার সাহায্য করে। বিশ্বাস ছাড়া কোনো কিছুই সম্ভব না, না সম্পর্ক না প্রার্থনা। জীবন তখনই সুন্দর যখন আমি মানসিক শান্তিতে থাকব। তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। দিনগুলো চলে যাচ্ছে, এক এক করে দিন কমে যাচ্ছে, বেশ ভালোই লাগছে আমার। তো আর সামনে দু চার দিনের মধ্যেই পায়ের ব্যান্ডেজটা খুলবো আশা করি। তোমরা যেভাবে আমার সঙ্গে ছিলে এভাবেই আমার সাথে থেকো। আর আজকে শুভ কামনা নিয়ে দিনটি শুরু করলাম, সবার যেন দিনটি ভালো কাটে। আর এখন যাব একটু রান্নাঘরে, তো দেখি কি রান্না হবে আজকে, কি রান্না করব আর কি বা দিয়ে ভাত খাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে তোমরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো ভাত হয়ে গেছে, কড়াই বসিয়েছি, আলু ভাজবো, আলু আর হচ্ছে যে উচ্ছে ভাজি করব, দুধ জাল বসিয়েছি। আর এখানে এই দেখো এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল সকালবেলার খাবার, আর আলু উচ্ছে ভাজি, আর হচ্ছে দুটো ডিম আছে, এই ডিম দুটো ছেলেকে ভেজে দেব। আর তারপর এই যে এখন আবার বাজার থেকে মাছ নিয়ে আসলো, এই যে এই মাছটা রান্না হবে। এই যে এই দেখো পুঁটি মাছ, পুঁটি মাছ দিয়ে সর্ষে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। তো এইটাই হচ্ছে আমাদের আজকের খাবার। তো চলো ডালটা সোমবার দেবো, সোমবার দিয়ে আলু ভেজে সকালবেলার খাবারটা খাবো। তো এইভাবেই কাজ চলছে। এই দেখো আমি পাটা নিয়ে বসে আছি, এই দেখো এই আমার পা, এইভাবে বসে আছি, বসে বসে রান্না করি। তো পাটা হয়তো দু চারের মধ্যে খুলে ফেলবো, তখন আমি একটু স্বস্তি পাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।
এই দেখো বন্ধুরা, সবার খাওয়া হয়ে গেছে, আমার রান্নাও শেষ। এখন আমি ভাত খাবো। এই যে আমার ভাত নিয়ে আসছি, ডাল আর ডিম ভাজি। তো চলো আমি এখন ভাতটা খেয়ে নিই।